পানীয় জলের সমস্যা মেটাতে ময়ূরেশ্বরের রাস্তায় নেমে বিক্ষোভ আদিবাসী মহিলাদের। প্রায় ছ মাস থেকে পানীয় জলের সংকটে ভুগছে ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ময়ূরেশ্বরের রাস্তায় গাছের গুড়ি, হাড়ি, বালতি সহ বিভিন্ন রকম পানীয় জলের পাত্র রেখে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করলো ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। এ বিষয় নিয়ে ওই এলাকার আশা মার্ড্ডী ও পায়েল সোরেনরা জানিয়েছেন, তাদের আদিবাসী পাড়ায় সোলার চালিত পাম্পের মাধ্যমে পানীয় জল সরবরাহ হতো, কিন্তু প্রায় ছ মাস থেকে সেই পাম্প অকেজো অবস্থায় পড়ে আছে। বারবার স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এ বিষয়ে আশা মার্ড্ডী আরও বললেন, বছরের পর বছর ভোট নেবার সময় নিয়ে যায়, কিন্তু সাহায্য করার সময় একজনকেও পায় না। কার কাছে আমাদের কষ্টের কথা বলবো? যদিও এই অভিযোগকে কেন্দ্র করে এরকম বিজেপির দিকে আঙুল তুলেছেন ময়ূরেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্শেদ শেখ। তিনি জানান, বিজেপির নেতারা চক্রান্ত করে পথ অবরোধ করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল দশটা থেকে আদিবাসী পাড়ার মানুষজন পথ আটকে যখন বিক্ষোভ দেখালে, তখন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও সেখানে দেখা গেল না কোনো আধিকারিককে। তবে দুপুর একটা নাগাদ সেখানে পৌঁছায় ময়ূরেশ্বর পঞ্চায়েত প্রধানের বেশ কিছু প্রতিনিধিকে এবং তাদেরকে দ্রুত আশ্বাস মেটানোর এবং আশ্বাস দিয়েছেন বলে জানা যায়। পাশাপাশি এই অভিযোগকে কেন্দ্র করে মুকুল মার্ড্ডী ও হোপনটি সোরেনকে জানান, ওই আদিবাসী পাড়ার প্রায় একশো সাত ঘর মানুষ বসবাস করেন। তাদের বেশ কয়েক মাস থেকে এই সমস্যার মুখে পড়তে হয়েছে। তাদের পানীয় জল আনতে যেতে হয় প্রায় দেড় কিলোমিটার দূরে পাশের একটি গ্রামে।
এখানকার বেশ কিছু আদিবাসী পাড়ার পুরুষ এবং মহিলারা মিলে পথ অবরোধ করেছে। তাদের দাবি যে ছ মাস থেকে নাকি ওখানে যে পানীয় জলের যে কল ছিল সেই কলটা নাকি অকেজো অবস্থায় পড়ে আছে, যে তাদের জলের খুব সমস্যা হচ্ছে, পানীয় জলের। কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা বলবো বলতে গেলে এটার ব্যাপারে কিন্তু আমি জানি না এবং জানাও নাই। আমি আজকে সকাল নটা সাড়ে নটার মধ্যে পার্টি অফিসে এলাম, আসার পর ওখানে বসলাম, বসার পর দেখছি যে এখানে হাটতলা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাক্সিডেন্টের কাছকে এসেছি, সঙ্গে সঙ্গে ছেলেটাকে পুলিশের গাড়িতে চাপাইছি, সঙ্গে সঙ্গে জায়গাটাকে ফাঁকা করেছি। তারপরে এইদিকে শুনছি নাকি দু চারজন মিলে আদিবাসী পাড়ায় রাস্তা জাম করেছে। এটা পুরো ওখানে বিজেপির মেম্বার আছে, পুরো ছক করে বিজেপির কটা ছেলে মিলে এটাকে অশান্তি লাগাইছে। তার মানে এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে আর এদিকে আপনার রাস্তা জাম করছে, তার মানে ওরা বিজেপির লোক কটা ছক করে করছে।
তারা
আর আমাকে কোনো কমপ্লেন, আমাকে কোনো দরখাস্ত দেয়নি। আমাকে মোটামুটি বলছে ছ মাস দরখাস্তই দেয়নি আমাকে। এটা অশান্তি করার কারণ হচ্ছে ওরা বিজেপির মেম্বার আর কিছু লোককে জুটিয়ে এটা ঝামেলা করছে।
কিন্তু তারা তো বলছে নাকি ছ মাস থেকে এই কল অকেজো অবস্থায় পড়ে আছে এবং পঞ্চায়েতে এসে বারবার জানিয়েছে। তাতেও
না না না, ভুল ভুল। তাহলে আমাকে তো দরখাস্ত দেবে, দরখাস্ত আমাকে কপি দেখ, আমাকে তো কোনো দরখাস্ত আমি তো জানিই না। আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপরে আমি যে ছেলেটাকে গাড়িতে চাপাইছে তার দশ মিনিটের মধ্যে আমার কাছে ফোন যাচ্ছে যে তিন চারজন মাল খেয়ে গাড়ি আটকালছে। আটকানো করাইছে বিজেপির লোকে, করাইছে এটা। ওখানে বিজেপির মেম্বার, বিজেপির মেম্বারের স্বামী, ওইটাই তো অশান্তি ঘটাইছে ও। আর এখানে তিন চারটা বিজেপির নেতারা তো করাইছে ওগুলা।
তো এখানে একটাই কথা, এই জলের ব্যাপারে আমি না, আর জল যেখানে শর্ট সেইখানে জলের বিষয়ে বেশি মাথা কামাই আমি। ওখানে জলের কোনো নেই, এটাকে পুরো ছক, এটাকে অশান্তি লাগার চেষ্টা। তা আশা করি তাও আমি ওসিকেও কথা দিয়েছি, বিডিওকেও কথা দিয়েছি, সঙ্গে সঙ্গে জল ট্যাঙ্কি আসছে, আমি সঙ্গে সঙ্গে আজকে জল ট্যাঙ্কি পাঠাইছি, আজকে তো ওটা কারবার করবে, কাল থেকে যে পাইপটা জাম হয়েছে সে পাইপটা কালকে ক্লিয়ার করে দেবে। বাস সমস্যা মিটে গেল। এখানে আমাদের একজন কর্মী মারা গেল, তাহলে আমি সেটার বাগে যাবো না ওটার বাগে যাবো আগে? ওটা তো পাশে কল আছে, ওটা তো জল খেয়ে এখন চলবে। আমার যে কর্মীটা মারা গেল তার ফ্যামিলির পাশে আজকে দাঁড়াবো না আমি ওইখানে আগে যাবো? কোনটাতে যাবো আগে বলুন?
যেখানে পথ অবরোধ হয়েছে সেখানে কি আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছিল?
ওখানে বোধহয় বিশ জনকে পাঠানো হয়েছে, বিশ জনকে। এই একটা এই একটা ছেলে এও গেছে, আরও লোক গেছে। ওরা শুধু একটাই কথা হয়েছে, বিজেপির সুরসুরি, বিজেপির মেম্বার এসে তার স্বামী অশান্তিকে ঘটাইছে, ওই তিন চারটা লোকের সাথে বসে ওরা আলোচনা করছে, নিজে জিনিসটা ঘটাইছে।
কি
তাছাড়া তো এরকম কোনো সমস্যাই নাই। ময়ূরেশ্বরে আশা করি কোনো বিষয়ে দাগ দিতে পারবে না, ওই মাঝে মাঝে বিজেপি অশান্তিগুলো লাগাইছে।
কি পরিচয় দাদা আপনার?
আমি হচ্ছে ময়ূরেশ্বর পঞ্চায়েতের প্রধান মুর্শেদ শেখ ওরফে মুশারফ।